সবার মুখে একটা কথা পার বা দাঁড়ি পাল্লায় ভোটটা দেব এই বাউ সবার মুখে একটা কথা পার বা দাড়ি পাল্লায় দেব দেবো এই বাউ দেখতে নৌকা

সবার মুখে একটা কথা পারবা দাড়ি পাল্লায় ভোটটা দেব এই বাড়বটা দেবো এই বা দেখছিলাম থানের শিশুর নৌকা তোর এবার ঘন্টা বলো এবার কন্টা তোমার মাকা এই বলা কমল মার্কা শফিকা পরাইগুলো ভাই ভাই পাড়ি পালা কামাল ভাই পালা জবর ভাই বালা দেখছিলাম শিশার নৌকা সবার মুখে একটা কথা বারবার দাঁড়িয়ে পাল্লায় ভোট্টা দেব এইবার সবার মুখে একটা কথা বারবার দাঁড়িয়ে পাল্লায় ভোট্টা দেব এইবার দেখছিল থানের শিশুর নৌকা ভাইর দাড়ি পালা মাসুদ ভাইর দাড়ি পাল্লা মন্ন ভাইয়ের দাড়ি পালা কমল ভাইের দাড়ি বালা চপর ভাই দেখছিলামের কনকা জলসে বলো মার্ঘা এবার কনকা ছড়িয়ে বলো মার্ঘা এবার টইম্বা কনকা ছড়িয়ে বলো মার্ঘা এবার টইম্বা সবার মুখে একটা কথা বার বা দাঁড়ি পাল্লায় ভোট্টা দেবো এই বা সবার মুখে একটা কথা বার বা দাঁড়ি পাল্লায় ভোট্টা দেবো এই বা দেখছি বাগুলো শিশার বলো।

সবার মুখে একটা কথা বারবা দাড়ি পাল্লায় ভোট্টা দেব এই বা সবার মুখে একটা কথা বারবার দাঁড়িয়ে পাল্লায় ভোট্টা দেব এই বাচ্ছিলামের শিশার নৌকা

সবার মুখে একটা কথা বারবার দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার সবার মুখে একটা কথা বারবার দাড়ি পাল্লায় ভোট্টা দেবো এইবার শিশার নৌকা জোরসে বলো মার্কা এবার কোনটা কোনটা জোরসে বলো মার্কা এবার কোনটা দাড়ি পাল্লা তোমার মার্কা দাড়ি পাল্লা আমার মার্কা দাড়ি পাল্লা সফিকে ভাইয়ে দাড়ি পাল্লা পরোয়ার ভাইয়ে দাড়ি পাল্লা বুলবুল ভাইয়ে দাড়ি পাল্লা মাসুদ ভাইয়ে দাড়ি পাল্লা মান্না ভাইয়ে দাড়ি পাল্লা কামাল ভাইয়ে দাড়ি পাল্লা জব্বার ভাইয়ে দাড়ি পাল্লা এক্সিলাঙ্গুলা থানার শিশার নৌকা

তোমার মার্গা দাড়ি পালা আমার গাঁ দাড়ি শফিকি ভাইয়ের দাড়ি বড় ভাই ভাই দাড়ি পালা ভাই মান্নান ভাইয়ের দাড়ি কামাল ভাই জপর ভাই দাঁড়িয়ে দেখছিলামের শিশার নৌকা বলো

মান্নান ভাই দাড়ি পাল্ কামাল ভাইয়ের দাড়ি জপর ভাই দেখছিলাম নৌকা সবার মুখে একটা কথা পারবার দাড়ি পাল্লায় ভোট্টা দেব এইবার বা সবার মুখে একটা কথা পারবার দাড়ি পাল্লায় ভোট্টা দেব এইবার বা দেখছি লাঙুলা খালে শিষার নৌকা

সবার মুখে একটা কথা বারবার দাড়ি পাল্লায় ভোট্টা দেব এইবার